আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে আমি ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলার ঘোষগাও ইউনিয়নে জিগাতলা গ্রামের বাঁধ পরিদর্শন করার জন্য গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখালাম যে বন্যার সার্বিক পরিস্থিতি কী অবস্থা। আর এখন আমি যেই জায়গায় দিয়ে যাচ্ছি, আমাদের ধোবাউড়া উপজেলাটা হচ্ছে একটা মানে কি বলে মানে গিরগিটির মতো, এক এক জায়গায় এক এক রকম রং বদলায়। দেখেন এখন আমি যেই জায়গায় দিয়ে যাচ্ছি এই জায়গায় কিন্তু কোনো পানি নাই, মানে বন্যার কোনো ইয়াই নাই, চিহ্নই নাই। আপনি ডানে বামে যেদিকে তাকান মানে বোঝার কোনো বুদ্ধি নাই যে বন্যা হয়েছে। এই যে আমি যাইতেছি, এই দেখেন সবুজ ধান ক্ষেত, কোনো বন্যা নাই। এই যে বাড়িঘর একদম শুকনা মসমসা, কোনো বন্যা নাই। কিন্তু আপনাদেরকে দেখাই আনছি যে কি পরিমাণ বন্যার পানি যাইতেছে। আর আমার এই ভিডিওতে যারা কন্টিনিউ করবে তারাই সামনে দেখতে পাবে যে বন্যার কি পরিস্থিতি, যে ধোবাউড়ার বন্যার কি পরিস্থিতি। এই দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কোনো পানি নাই, একদম শুকনা মসমসা, কিন্তু সামনে দেখতে পারবেন বন্যা। এটাই হচ্ছে আমাদের ধোবাউড়া। এই যে এই সাইডে অবশ্য হালকা পানি ঢুকছে, কিছুটা পানি ঢুকছে এই সাইডে। এখন হচ্ছে মানে রাত্র হওয়ার আগে হচ্ছে আমার ধোবাউড়া যেতে হবে, কারণ হচ্ছে সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা হচ্ছে মানে পুরাটাই প্লাবিত হয়ে গেছে, বন্যার পানিতে পুরাটাই প্লাবিত হয়ে গেছে। এই যে এই দিক দিয়ে হচ্ছে কিছুটা পানির স্রোত যাইতেছে। এটা হচ্ছে উজানে ময়মনসিংহ জেলার নেতাই নদীতে, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার নেতাই নদীতে ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামে হচ্ছে এই নদী ভাঙনটা হয়েছে। এই নদীর নাম হচ্ছে নেতাই নদী। এখানে হচ্ছে মিনিমাম 20 থেকে 25টা ঘর ভেঙে গেছে, একদম মিসমার হয়ে গেছে, যাদের ঘরে কোনো চিহ্নই নাই। আর বাড়িঘর তো কোনো চিহ্নই নাই। কয়েকটা বাড়িঘর আছে যে ঘর ভাঙছে কিন্তু বাড়িঘরের চিহ্ন আছে, আর কয়েকটা বাড়িঘর আছে যে বাড়িঘরের কোনো চিহ্ন নাই, পুরা খাল হয়ে গেছে, একদম খাল হয়ে গেছে। এরকম অবস্থা, মারাত্মক বাজে অবস্থা। এই যে এই দিক দিয়ে দেখছেন ধীরে ধীরে বন্যার ছোঁয়া লাগতেছে। এই যে ডান পাশে পানি একদম ফুলে পেঁপে আছে, আর বাম পাশে কম পানি। এই যে ডান পাশে এইখানে আবার গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে দেখেন আবার পানি ঢুকতে পারে নাই, হয়তো বাটটা দেওয়া আছে। দেখেন এই গ্যাপের ভিতরে কোনো পানি ঢুকে নাই। আবার এই বাড়িটা পার হলেই দেখতে পারবেন যে পানিতে একদম সাদা হয়ে গেছে।
সানলাইট কমে গেছে, এখন অন্ধকার অন্ধকার লাগবে, কিন্তু অন্ধকার লাগলেও আপনাদেরকে আমি ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করলাম, এই আর কি। আমার কথা হচ্ছে আমার চোখ দিয়ে আমি যা দেখি আপনাদেরকেও আমি তা দেখানোর জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। এই দেখেন যেই কথা সেই কাজ। এই যে দেখছেন বাড়িঘর, উঠানের মধ্যে পানি, পানি উঠে গেছে। এই যে দেখেন প্রচুর পানি, এই যে পানি আর পানি, পানিতে একদম সাদা হয়ে গেছে। এই যে সামনে একটা ব্রিজ, এই যে দেখেন পানিতে সাদা হয়ে গেছে সব। এই জন্য আমি বললাম আপনাদেরকে যে আমাদের ধোবাউড়া হচ্ছে মানে বহুরূপী। কিছুক্ষণ আগে দেখলেন বন্যা নাই, আর এই যে এদিক দিয়ে দেখেন যে পানির স্রোত কিভাবে যাইতেছে পানি। ও সন্ধ্যা হয়ে যাইতেছে, না হলে আমি লং টাইম নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ভিডিওগুলা আপনাদেরকে দেখাইতে পারতাম। এই যে দেখেন সাদা হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে। কিছুক্ষণ আগেই তো আপনারা দেখলেন যে কোনো পানি নাই, সবুজ ধান ক্ষেত, আর এখন দেখতে পারতেছেন সব সাদা হয়ে গেছে পানিতে। এখন আমরা যেই জায়গা দিয়ে যাইতেছি কিছুক্ষণ পরে দেখবেন যে এই জায়গার মধ্যেই রাস্তার উপরে পানি। এই যে আমরা হচ্ছে রাঙিনা ব্রিজে চলে আসছি। এই দেখেন পানি যে যাইতেছে, পানির স্রোত কেমনে যাইতেছে দেখছেন? আপনাদেরকে যে বললাম যে পানি, এই যে দেখেন রাস্তার দুই পাশে একদম সাদা হয়ে গেছে, এই পাশেও পানি, ওই পাশেও পানি, পানি ছাড়া আর কিছু দেখা যায় না। কিছুক্ষণ আগে তো আমি আপনাদেরকে বলছিলাম যে পানি আর পানি শুধু দেখতে পারবেন, আর পিছনে কিন্তু বন্যা নাই। এই পানিটা হচ্ছে উজান দেয়া ভাঙছে, উজান দেয়া ভাঙ্গা হয়েছে, এদিক দিয়ে যাইতেছে, অন্ধকারও হয়ে যাইতেছে। খুব দ্রুত গতিতে আমরা যাইতে যাইতেছি। আকাশও সাদা, পানিও সাদা, দুই সাইডে শুধু সাদা আর সাদা।